আপনারা দেখছেন live news. আর এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, ইনকলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর সাদিকুল ইসলাম এই মুহূর্তে আজকে এই পবিত্র রমজান মাসের শেষে এই ঈদ উপলক্ষে কিন্তু এখানে প্রতি বছর তিনি দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। সেই চিত্রই কিন্তু আমরা আমাদের লাইভ নিউজের পর্দায় এই মুহূর্তে এক্সক্লুসিভলি সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ইনকলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর সাদিকুল ইসলাম তার যে নিজস্ব যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকে কিন্তু এখানে তিনি দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করছেন। যেমনটাই কিন্তু ইসলামপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের যে দুস্থ মহিলারা রয়েছে, পুরুষরা রয়েছে, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই মোতাবেক তারা কিন্তু আজকে ইনকলাব ফাউন্ডেশনের যে চেয়ারম্যান ডক্টর সাদিকুল ইসলাম তথা তৃণমূল কংগ্রেস নেতা, তিনি তার যে নিজস্ব কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে তারা উপস্থিত হয়েছিলেন এবং তাদের মধ্যে এই মুহূর্তে কিন্তু এই বস্ত্র বিতরণ পর্ব চলছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেক মহিলাকে শাড়ি এবং তার পাশাপাশি তাদের বাড়িতে যদি কোনো পুরুষ থাকে তাকেও কিন্তু বাদ দেওয়া হচ্ছে না, তাদেরকেও কিন্তু এই ঈদের যে বস্ত্র বিতরণ করা হচ্ছে, নতুন বস্ত্র, লুঙ্গি, শাড়ি সমস্ত কিছু কিন্তু তাদেরকে কিন্তু বিতরণ করা হচ্ছে। সেই ছবি কিন্তু আপনারা দেখছেন লাইভ নিউজের পর্দায়। আমরা সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখছেন ডক্টর সাদিকুল ইসলাম, তিনি প্রতি বছর শুধু ঈদের সময় নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন অগ্নিকাণ্ড যে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন বিভিন্ন বাসিন্দারা, তাদেরও কিন্তু সহযোগিতায় এগিয়ে যান এই ইনকলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর সাদিকুল ইসলাম। এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী বলছেন ইনকলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার সাদিকুল ইসলাম তথা তৃণমূল কংগ্রেস নেতা সাদিকুল ইসলাম কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
প্রথম তো আমি আমাদের ইসলামপুরবাসীকে, এলাকাবাসীকে ঈদের অ্যান্ড রামনবমীর শুভেচ্ছা জানাতে চাচ্ছি। আর সবাই জন্য আমি প্রার্থনা করছি যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা জানেন যে মোস্ট প্রবাবলি কালকে ঈদ হবে, তো ঈদের উপলক্ষে আমার যে একটা এনজিও।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াজার জীবনমোড়, ইসলামপুর।
উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
আছে ইনকালাব ফাউন্ডেশন, ওই ইনকালাব ফাউন্ডেশনের ব্যানারে আমি প্রত্যেক বছরই ঈদের আগে কিছু নিডি মহিলাদেরকে শাড়ি, লুঙ্গি বিতরণ করা হয়। তার জন্য আজকে আমরা এখানে আমাদের পার্টি অফিসে ডেকে আমরা বিতরণ করলাম।
মূলত মানে এখনো পর্যন্ত কতজনকে বিতরণ করলেন?
মানে কাউন্ট তো নেই, কিন্তু আমি পুরো ব্লক থেকে বলেছিলাম, যেগুলো আমার সমর্থক আছে ওদেরকে বলেছিলাম নিয়ে আসতে। কেউ পাঁচজন নিয়ে আসছে, কেউ দশজন নিয়ে আসছে, কিন্তু পুরো ব্লকের রিপ্রেজেন্টেটিভ এখানে এসেছে নিয়ে, যারা নিডি আছে, জরুরতমন্দ আছে, ওই মহিলাদেরকে নিয়ে এসেছিলেন। আর কিছু পুরুষ ছিল লুঙ্গির জন্য, ওদেরকে দেওয়া হলো।
একটা দেখা যেত যে প্রতি বছর বিভিন্ন জনপ্রতিনিধিদের তরফ থেকে এই মানে বস্ত্র বিতরণ ঈদের আগে করা হতো, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে যে মানে একেবারে খুব কম, সেরকমভাবে মানে দুস্থদের বস্ত্র বিতরণ হয় না বলতে বললে বলে চলা যায়। সেই পরিস্থিতিতে আপনি এখানে এতগুলো বস্ত্র বিতরণ করলেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা আজ থেকে না, যতদিন থেকে আমি ইনকালাব ফাউন্ডেশনের ফাউন্ডেশন করেছি তখন থেকেই, শুধু ঈদের সময় না, আমি যখনই দরকার পড়ে, আর মতলব ধরুন আমাদের এলাকায় ওরকম যদি অঘটনা ঘটে যায়, যেটা অগ্নিকাণ্ড হয়ে যায়, আরও কোনো সামাজিক কোনো প্রবলেম হয়, তা আমাদের ইনকালাব ফাউন্ডেশনের যতগুলো মেম্বার আছে আমাকে জানায়, তারপরেই আমি ওখানে গিয়ে আমার থেকে যতটুকু হয় আমি সব সময় মানুষের কাছে, মানুষের পাশে থাকতে চাই। তার জন্য আমার থেকে যতটুকু সম্ভব হয় আমি মানুষের কাছে থাকি।
হুম, ঠিক আছে। করতে আসছিলেন?
এখানে হলে শুনছি বলে কি কাপড়া বিলত বিল হয়েছে নাকি, কুচু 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 কী করছে পয়সা দান করে কুচু কুচু গরিবের জন্য কাপড়া হেল্প করে।
হুম হুম কে কে করলো কাপড়?
এই যেগুলো কোন নেতার নাম জানি না, সাদিকুল।
আচ্ছা,
হুম,
সাদিকুলদা করলো।
হ্যাঁ,
তো আপনি আপনাকে কি দিচ্ছে?
আমাকে একটা লুঙ্গি মিলেছে, একটা কী করছে শাড়ি মিলেছে।
আচ্ছা, এরকম সবাইকেই দিচ্ছে?
হুম, সবাইকে দিয়েছে নাকি। হুম,
আচ্ছা, তো এটা পাওয়াতে আপনি কি খুশি?
কেন খুশি হবো না, এটা কোনো কথা, খুব খুশি।
আপনার নাম?
আমার নাম কী করেছে গিয়ে নজরুল ইসলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কী করেছে গিয়ে ডিমডি কী করেছে গিয়ে অঞ্চল, আমার বাড়ি কী করেছে ভুজাগাঁও বদরামগঞ্জ।
আচ্ছা।